বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের কোম্পানিতে যে গাড়িগুলো তৈরি হয় সম্পূর্ণ নিউ মডেল। আর আমাদের ঠিকানা নওগাঁ জেলা ধামইরহাট থানা, জয়পুরহাট থেকে কাছে হয়, যেহেতু আমাদের সারা বাংলাদেশ থেকে লোক আসে, একবারে টেকনাফ থেকে তেতুলিয়া, উপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ থেকে লোক আসে আমাদের এখানে মাল ক্রয় করে। সেই জন্য ঠিকানাটা সহজ ভাষায় দেই। নওগাঁ জেলা থেকে আমাদের প্রায় অনেক দূরে রাস্তা, আর জয়পুরহাট থেকে একবারে সোজা রাস্তা, একবারে আমাদের ওয়ার্কশপ সোজা, একবার ওয়ার্কশপ মাত্র 30 কিলোমিটার দূরত্ব, খুব কাছে আর কি জয়পুরহাট থেকে। এটাও একটা জেলা ব্যাপার। এখন আমাদের মালগুলো সম্পূর্ণ নিউ মডেল। আমাদের কোম্পানিটা একটু ক্যামেরাটা এদিক সেদিক ঘুরে দেখাও তো শুধু, তারপরে মালের বিবরণটা আমরা একটু দিব আপনাদেরকে। আর আমরা যখনই ভালো কিছু লাগাই, ভালো কিছু করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ আমাদের সম্পূর্ণ মালগুলা নিউ মডেল আর হেভি মোটা মোটা মাল দিয়ে আমাদের কাজ করা আছে। সর্বপ্রথম নিউ মডেল গাড়ি। আর নিউ মডেল বলতে খালি কাজে নিউ মডেল নয়, কাজে মালে সব দিক দিয়ে গুণগত মান দিয়ে সব দিক দিয়ে নিউ মডেল। ততরূপ দেখাও একটু, ডাবল করে দেওয়া আছে। এখানে দুইটা বিয়ারিং দেওয়া আছে, বিয়ারিংটা যেন নষ্ট না হয়। এখানে আর পেলেট ব্যবহার করা আছে, প্যাচেরও কাজ করবে, মানে পেলেটেরও কাজ করবে দুইটা। এখানে এই যে ডাবল করে দেওয়া আছে, যে টুল বক্স একটা দেওয়া আছে, এই যে তেলের একটা মডেল, যেটা তেল ব্রেকের মডেল দেওয়া আছে। তারপরে আড়াইয়ের ইঞ্জিন বক্স দেওয়া আছে, এই যে আড়াইয়ের ইঞ্জিন বক্স, অনেকে দুই ব্যবহার করে, আমরা আড়াই। এই যে ব্রেকের যে সিস্টেমটা আমাদের, এটাও নিউ মডেল। এই যে একটা ড্যারের অ্যাঙ্গেলের বাক্স দেওয়া আছে, একটি মাঠঘাট দেওয়া আছে এখানে। আর এই যে ডালাটা আপনারা খুলবেন, ডালাটা খুলে দ্রুত এক খোলা থেকে আরেক খোলা যাওয়ার জন্য খালি এই যে এখানে ঠেলে ধরে একটা নাট আছে, খালি লাগে যে এক খোলা থেকে আরেক খোলা যেতে হবে। আর দড়িতে বান্ধা বান্ধি করতে দেরি হয়ে যাবে। তো ততরূপ মানে দ্রুতগামী কাজ, এগুলো গাড়িতে যত কাজ দ্রুত করবেন তত মানে কাজের প্রোডাকশন, মালের প্রোডাকশন বেশি হবে। তো ততরূপ এদিকে একটু দেখাও, নিচে একটা শেল আছে, নিচে শেল আছে, চার কোণ একটা গিয়ার বক্স আছে। আবার এই যে একটা ইয়া আছে, এলাই ফুলি আছে, অনেক বড় একটা এলাই ফুলি আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এলাই আছে অনেক অনেক সাঁপু নিচা জায়গাতে উঠবে, অনেক সাঁপু নিচা জায়গাতে। যেহেতু অনেক চট্টগ্রাম থেকে আপনার ফটিকছড়িতে বিভিন্ন জায়গাতে ভাইয়েরা ফোন দিয়ে বলে, ভাই আমাদের সাঁপু নিচা জায়গা। তো আপনাদের কথা বিবেচনা করে আমরা এই গিয়ারগুলা লাগাইছি, অনেক সাঁপু নিচা জায়গাতে যেন উঠতে পারে। তো এইগুলা নেট ফর্লিং, প্রত্যেকটা গাড়ি আমাদের নেট ফর্লিং। এদিকে এসো, থেকে আমাদের ডাবল বেল্ট থাকবে এখান থেকে। এই অটোটা আগে আমরা দিতাম একটা বেল্টের, এখন দুইটা বেল্ট এই কারণে মিস করবে না, এই বেল্টটাই অটো থেকে মিস করবে না, জাম হবে না কোনো সময়।
জাম হবে না,
আর এই যে ফর্লিং, এই যে নেট ফর্লিং, পুরাটাই পুরা গাড়ি নেট ফর্লিং। তো বাতাস যে কম বেশ করা যাবে এটার একটা ব্যাপার আছে। তাছাড়া এই যে একটা মডেল করা আছে ভুসি পরিষ্কারের জন্য, এই যে এখানে ময়লা লাগলে ময়লাটা পরিষ্কার করতে পারবেন আপনারা।
সহজ মতো কাস্টমারের সহজ কিছু কাস্টমারের কথা মাথায় রাখে সহজ ভাষায় সহজ বুদ্ধিতে যে কোনো কাজ জানা হয় এগুলা মাথায় রাখে আমরা কাজ করি। তো আজকের মনে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।